আমাদের প্রভু এক এক নীর জীবন বিধানে ঐশিবানী কোরআন আমাদের প্রভু এক এক নরম্ম জীবন বিধানে ঐশিবানী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এ খ এক খ করিয়া হোবান বেঁইথুল্লা এক আওয়াজ করে বল আমাদের বাইতুল্লা কয়টা বঈতুলা এক মাদিনা শরী ফ্যাক ওহোঁ পাহাড় এক বতরের মাঠে একট জীবনার মরণ যে একেটাই একসাথে মিলে মিশে প্রাণ তবে কেন এক হে মুসলমান এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক হ এক হবান আওয়াজ করে পড়ুন আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত সব বাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় আওয়াজ করে বলো আমরা কয় উম্মা